তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো যায়, এই ধরনের একটা নোংরা খেলা, নোংরা চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, 4 দিন 5 দিনের মধ্যে প্রকৃত যারা খুনি তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি আজকে এখানে হাজার হাজার মানুষ আছে, মিডিয়াতে হাজার হাজার মানুষ আছে যারা দেখছে, আমি তাদের বলি, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেদিন রাজ্জাক খান খুন হয়েছিল, আমরা যদি মনে করতাম আমরা 20 জন আইএসএফ এর নেতার নামে এফআইআর করতে পারতাম, আমরা 10 জন সিপিএম বিজেপির নামে এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। আমরা আননোন এফআইআর করেছিলাম পরিবারের পক্ষ দিয়ে, কারণ আমরা চেয়েছি প্রকৃত খুনি যারা বেরোক। আমাদের মনে আছে 2023 সাল যখন পঞ্চায়েতের নির্বাচন, আমাদের তিনজন কর্মী খুন হয়েছিল, শহীদ হয়েছিল, আইএসএফ এর একজন শহীদ হয়েছিল। আইএসএফ এর ওই মহিউদ্দিনের পরিবার তারা এফআইআর করতে চায়নি যে আমরা তো দেখিনি কারা খুন করেছে। আমরা দেখলাম নওশাদ সিদ্দিকীর অফিসে বসে বসে মেল করে দেওয়া হলো, আমাদের 77 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের নামে এফআইআর করা হয়েছিল। এটা হচ্ছে একটা দৃষ্টান্ত ছিল সেদিন 2023 সালে। আমরা সেদিনও পারলে পারতাম আইএসএফ এর যত সমাজ বিরোধী আর তার নেতা যে জঙ্গি যাকে বলি আমি, সেই নওশাদ সিদ্দিকী, তার নামে আমরা এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রকৃত যারা খুনি তাদের নামে এফআইআর করেছিলাম। আর এবারে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছিলাম বলে আজকের ভাঁড়ের প্রকৃত খুনি যারা, আজ তারা একটার পর একটা অ্যারেস্ট হচ্ছে। আমাদের মূল দাবি হলো প্রশাসনের কাছে যে এদের দৃষ্টান্তমূলক সাজা, এদের ফাঁসি। যেভাবে ওরা রাজ্জাক ভাইয়ের বউয়ের ওয়াইফের আজকের মাথার, আজকের হাতের চুড়ি ভেঙেছে, যেভাবে তার সন্তানকে পিতৃহারা করেছে, যেভাবে তার বাবা মাকে সন্তানহারা করেছে, আমরা সেই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।